এটা হলো সোর্স, এটা কি? সোর্স, এখান থেকে শব্দ উৎপন্ন হচ্ছে। আর এ- এটা হচ্ছে দূরের কোনো একটা দেয়াল, যেটাকে আমরা বলছি কি? প্রতিফলক, রিফ্লেক্টর। হ্যাঁ, এই জন্য এটা আর দ্বারা প্রকাশ করা হচ্ছে। আর উৎসের ইংরেজি কি? সোর্স, এই জন্য এস দ্বারা প্রকাশ করছি। তাহলে দেখো, এখান থেকে যে শব্দটা উৎপন্ন হচ্ছে, এই শব্দটা কোথায় যাচ্ছে? এই উৎস থেকে কোথায় যাচ্ছে বলো? প্রতিফলকে। আমি এখানে একটা জিনিস ধরে নিই, ধরো উৎস এবং প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি। মধ্যবর্তী দূরত্ব কত? ডি। তাহলে শব্দটা ডি দূরত্ব গেল, আবার ডি দূরত্ব কি এলো। যদি আমি প্রতিধ্বনি শুনতে চাই, তাহলে শব্দটাকে ডি দূরত্ব যেতে হবে, প্রতিফলকে বাধা পেতে হবে, বাধা পেয়ে আবার কি ফিরে আসতে হবে। এরপরে যদি সে পুনরাবৃত্তি ঘটায়, তবেই তো আমি কি প্রতিধ্বনি শুনতে পাবো, কি পাবো না বলো? কি পাবো না?
পাবো।
পাবো। তাহলে এই জিনিসটা পথ- প্রথম দিকের হি- কথা তো, এই জন্য খুব মনোযোগ সহকারে দেখাও চাই, আবার বুঝাও চাই। তাহলে আমি এই চিত্রটাতে ধরে নিয়েছি এস, এস হলো উৎস এবং আর হলো প্রতিফলক। তোমরা এ- এই মুহূর্তে কিছু লিখবে না। এস এবং আর এর মধ্যবর্তী দূরত্ব কত? ডি। তাহলে শব্দের মোট অতিক্রান্ত দূরত্ব কত? অতএব শব্দের মোট অতিক্রান্ত দূরত্ব কত বলো?
Sir, two.
শব্দের অতিক্রান্ত দূরত্ব কত হবে বলেন দেখি। ডি দূরত্ব গেল, আবার ডি দূরত্ব এলো, তাহলে কত হবে? Two D. আচ্ছা, যেদিন যখন শব্দটা উৎপন্ন হয়েছিল তখন বাতাসে এক- বায়ুতে শব্দের একটা বেগ ছিল কিনা বলো? শব্দের বেগ অবশ্যই ছিল। তো আমি ধরে নিচ্ছি যে বায়ুতে শব্দের বেগ, বায়ুতে শব্দের বেগ, বায়ুতে শব্দের বেগ কত ধরবা? ধরে নিচ্ছি ভি। আচ্ছা, এখন আরেকটা জিনিস দেখো, এই যে শব্দটা ডি দূরত্ব গেল, আবার ডি দূরত্ব আসলো, তাহলে মোট টু ডি দূরত্ব সে অতিক্রম করেছে। তাহলে টু ডি দূরত্ব অতিক্রম করতে তার একটা সময় লাগ লাগছে কি লাগে নাই? সময় তো আর থে- থেমে থাকে না, লাগছে।
সময় লাগছে।
আমি সে সময়টা ধরে নিচ্ছি টি। তাহলে লিখতে পারো টু ডি দূরত্ব অতিক্রম করতে, টু ডি দূরত্ব অতিক্রমের সময়, অতিক্রমের, তোমরা এই মুহূর্তে লিখো না, অতিক্রমের সময় কত? টি।
এই যে ডি দূরত্ব সে গেল, বাধা পেয়ে আবার ডি দূরত্ব আসলো, তাহলে মোট টু ডি দূরত্ব সে অতিক্রম করলো। এবং এখানে মোট সময় লাগলো কত সেকেন্ড? টি সেকেন্ড। তো এখন আমরা কি জানি, একটা সূত্র জানি না, বেগ সমান কি জানো বলো? বেগ সমান, বেগ সমান কি বলো? দূরত্ব বাই সময়।
সময়।
দূরত্ব বলতে পারো বা সরণও বলতে পারো, কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের শুধু মানগুলো দরকার। তাহলে এখানে বেগ কত ছিল? ভি। বেগ কত? ভি। আর দূরত্ব কত? টু ডি। আর সময় কত? টি। এই যে একটা সূত্র পেয়েছো।